বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মহাকাশের কিছু অজানা রহস্য যা আপনি আগে কখনো শুনেননি। আপনি কি জানেন যে মহাকাশে এমন কিছু ভয়ঙ্কর বিপদ পৃথিবীর দিকে ধেয়ে আসছে যা পৃথিবীকে নিমিষেই ধ্বংস করে দিবে? চলুন আজ আমরা জানব মহাকাশে থাকা ভয়ঙ্কর বিপদের সম্পর্কে। এই ভয়ঙ্কর বিপদটি কোনো ভূমিকম্প বা সুনামি নয়, এটি হল একটি asteroid যা পৃথিবীকে নিমিষেই ধ্বংস করে দিতেও পারে। asteroid কি? asteroid হল আমাদের সৌরজগতের মহাশূন্যে ভেসে বেড়ানো বিপজ্জনক বিশালাকার পাথর। কখনো কখনো তারা পৃথিবীর দিকে চলেও আসে। এই পাথর আকারে ছোট হতে পারে, কিন্তু তাদের একটি আঘাত পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। আমাদের ইতিহাসের অন্ধকার দিকগুলো থেকে এস্টেরয়েডের ভয়াবহতার প্রমাণ পাওয়া যায়। প্রায় ষাট থেকে সত্তর মিলিয়ন বছর আগে একটি বিশাল asteroid পৃথিবীর সাথে সংঘর্ষ করেছিল। সেই আঘাতে ডাইনোসরের মতো বিশাল প্রাণীরা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। একটি asteroid যদি পৃথিবীতে আঘাত করে পৃথিবীর পরিণতি কি হবে চলুন এক নজরে দেখে নেই। একটি asteroid যদি পৃথিবীর মাটিতে যদি আঘাত করে তাহলে পৃথিবীর বুকে বিশাল বড় গর্ত সৃষ্টি হবে, যার ফলে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত শুরু হবে। কোটি কোটি বছর ধরে শান্ত থাকা আগ্নেয়গিরি ঘুম ভেঙে প্রলয় সৃষ্টি করবে। আর যদি asteroid মহাসাগরে বুকে পড়ে তাহলে বিশাল ঢেউ সৃষ্টি হবে, একটি সুনামি যা পুরো উপকূল অঞ্চলের মানুষকে গ্রাস করে ফেলবে। এমনকি একাধিক টর্নেডো এবং ঝড় পৃথিবীকে এক ভয়াবহ সংকটে ফেলবে, যা পুরো পৃথিবীকে এক ভিন্ন জায়গায় পরিণত করবে। asteroid আঘাতের পর পৃথিবী বায়ুমণ্ডলে প্রবাহিত ধ্বংসাবশেষে পূর্ণ হয়ে যাবে। এটি অন্ধকারে ঢাকা পৃথিবী তৈরি করবে, যার ফলে সূর্যের আলো পৃথিবী পর্যন্ত পৌঁছাতে পারবে না। ফলে পৃথিবী ব্যাপক তাপমাত্রা পতন ঘটাবে। এটি পৃথিবীকে এক বিপজ্জনক বরফযুগের দিকে ঠেলে দিতে পারে। পৃথিবী এক ভয়াবহ শীতলতার মধ্যে ডুবে যাবে। পৃথিবীর প্রাণী জগৎ এক ভীষণ কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে। প্রাণী জগৎ এ খাদ্য সংকট দেখা দিবে, ফসল উৎপাদন বন্ধ হয়ে যাবে, এমনকি মানুষ না খেয়ে মারা যাবে। এখন প্রশ্ন হল, আমাদের মানব সভ্যতা কি এ থেকে রক্ষা পাবে? যদি এটি পৃথিবীতে আঘাত হানে, পৃথিবীর বহু শহর ও জাতি ধ্বংস হয়ে যাবে। পৃথিবী জুড়ে যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। মানুষের বেঁচে থাকা এক কঠিন পর্যায়ে গিয়ে দাঁড়াবে। তবে আমরা কি এসব বিপদ থেকে রক্ষা পাব? বিজ্ঞানীরা এখন এই বিষয়ে মহাকাশের ওপর নজরদারি করছেন, স্যাটেলাইট এবং রাডার ব্যবহার করে। মহাকাশে চলমান এস্টেরয়েডগুলোর গতিবিধি তারা নিয়মিত পর্যবেক্ষণ করেন। তাদের লক্ষ্য, যদি কোনো asteroid পৃথিবীর দিকে আসতে থাকে, তার গতির বিপর্যয় ঘটিয়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে ফেলা। তবে এই প্রযুক্তির কাজ করতে হয় অতি দ্রুত। যদি এস্টেরয়েডের আঘাতের খবর জানার সময় খুব দেরি হয়ে যায়, তাহলে পৃথিবীকে রক্ষা করা আর সম্ভব হবে না। এই রকম আরও অজানা রহস্য জানতে সাথে থাকুন আমাদের ফর গোট পেজের সাথে। শেষমেশ আল্লাহ পাক আমাদের একমাত্র ভরসা। আল্লাহ পাক আমাদের সকলকে হিফাজত করুন।